أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله على ما رزقكم من بهيمة الأنعام فإلهكم إله واحد فله أسلموا وبشر المخبتين. وقال الله تعالى في موضع آخر: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. وقال الله تعالى في موضع آخر: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم: سبعة يظلهم الله، رجل ذكر الله خاليا ففاضت عيناه. এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কান্দিবে ভুবন। এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কান্দিবে ভুবন। ধন তো তোমার নয়, সঙ্গেতে আননি, তাহার নামে দান কর দিয়েছেন যিনি। সদ্য সম্মানিত অত্র এলাকার মুসলিম সমাজ, যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন সেই মহান আল্লাহ পাকের জন্যই, যেই আল্লাহ পাক আমাদেরকে জুমার মসজিদে একত্রিত করেছেন। গেটটা খুলে দেন। জুমার মসজিদে আমাদেরকে একত্রিত করেছেন, সেই মহান আল্লাহর দরবারে আমরা প্রশংসা করি। সকলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। তিনার প্রশংসার পর বিশ্বের নবী মা আমিনার লাল মরুর দুলাল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে শত সহস্র দরুদ ও সালাম অবতীর্ণ হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে সূরা হজ আয়াত নাম্বার 34 এবং 37 আর সূরা হাশরের 18 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলে আমি আমার বক্তব্য বিষয়টি করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমাদের সামনে একটা মাস আসছে, আমরা তো মাস হিসাবে গন্তি রাখি না, অনেকেই জানি না যে সামনে কি মাস আসছে। দিন হিসাবে আমরা সবাই অবগত হয়ে গিয়েছি এবং প্রস্তুতি চলছে যে আমাদের সামনে কুরবানি আসছে। তো দেখলাম যে গরুর বাজার বসতে লেগেছে ওই পাড়ায়, আমাদের মসজিদের সামনেও গরু দেখছি বেচা কিনা চলছে। মানে মানুষ পশু কেনার প্রস্তুতি নিয়েছে, কেউ কেউ কিনে ফেলেছে, কেউ কেউ নিয়ত করেছে কিনবো। তো সেই হিসাবে জুমার খুতবাটা আজকে অন্য কারো দেওয়ার কথা ছিল। আমাকে ফোনও করা হয়েছে যে আপনি খুতবাটা দেন। আমি বললাম যে এই মুহূর্তে খুতবা অন্য কাউকে দেওয়া সম্ভব নয়, যেহেতু এখানকার আমি ইমাম, আমি এখানকার পরিস্থিতি আমি ছাড়া অন্য কোনো যতই বড় আলেম আসুক বুঝতে পারবে এখানকার পরিস্থিতি, এখানকার মানুষের মন মেজাজ, এখানকার মানুষের চরিত্র। আমি এক বছর আছি, আমি ছাড়া অন্য কেউ বলতে পারবে একদিন এসে? বলতে পারবে না। তার জন্য মনে করলাম যে খুতবা দেওয়ার সারা বছরই আছে, আর আপনাদের এই মসজিদে মেন জায়গায় তো এখানে চাপ একটু বেশি হয়। অনেকেরই একটা মনের আরমান যে গজদরপাড়া জুমা মসজিদে যদি একবার খুতবাটা দিতে পেতাম, একবার যদি তারাবিটা পড়াতে পারতাম। মানে এখানে রাস্তার ধারে এই হিসাবে এখানে চাপটা বেশি আসে। যে অনেকেই বাইরে আলোচনা করেন যে মৌলভী সাহেব খুতবাই দেয় না, দু জুমা তিন জুমা পর খুতবা দেয়। আচ্ছা বলেন, একটা মানুষ আশা করে যখন আসে তখন তাকে না দিলেও তো খারাপ লাগে। একটা মানুষ এসছে খুতবা দিব আমি, একটা আলেম এসছে, তাকে না দিলেও খারাপ লাগে, তাকে দিতে হয় পরিস্থিতি হিসাবে। অনেকেই আমার ব্যাপারে কথা হয়নি, কিন্তু অন্য ইমামের কথা শুনেছি যে খুতবাই জানতো না, তাই অন্য কাউকে ভাড়া করে নিয়ে আসতো। আমি গত 5 বছর আপনি জানেন যে পাশে গ্রামে ছিলাম, এই 5 বছর তো একাধারে খুতবা আমার দেখার বিষয় নয়। 5 বছর যেহেতু খুতবা দিয়ে গেছি দিয়ে গেছি, তাহলে ওইটা আপনার মাথায় আসাটা ঠিক নয়। প্রস্তুতি হিসাবে খুতবা দিতে হয়, মানুষকে আসলে দিতে হয়। কিন্তু কিছু কিছু সময় আছে সেটাতে ইমাম সাহেব খুতবা দিলে মানুষের উপকার বেশি হয়। সেই জন্যই খুতবাটাকে আজকে আমি নিজেই বললাম যে না, আমি আজকে খুতবা দিই, যেহেতু মানুষের যেটা প্রয়োজন সামনে সেই হিসাবে কথা বলতে হবে। সেই হিসাব নিয়েই আমি আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। কোরবানি অনেকেই নিয়াত করে নিয়েছেন যে কোরবানি আমি দেব, যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই কোরবানি আপনি দেবেন।
হাজারো আপনাকে নিষেধ করলে কুরবানি কেউ বন্ধ করবে জি? ওকে হাত পাও ধরে নামাজে আনতে পারছি না, আর ওকে যদি বলি ভাই তোর কুরবানির কোনো লাভ নাই, কোনো দরকার নেই, আল্লাহ তাও দিবে। তাই আপনার কাছে আমি খারাপ হতে চাই না বাবজি, আপনি কোরবানি দেন, আপনার সামর্থ্য আছে অবশ্যই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই আয়াতের আগে আরেকটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ওই সূরা হজের 34 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি প্রত্যেকটা জাতির উপরে কুরবানির নিয়ম চালু করে দিয়েছি। এই আয়াতের তর্জমাতে আমরা বুঝতে পারলাম পৃথিবীর জন্মসূত্র থেকে এই কুরবানির নিয়ম আছে। আমরা জানি গত বছরে আলোচনা হয়েছে যে হযরত আদম আলাইহিস সালামের সন্তান কাবিল এবং হাবিল থেকে কুরবানি, সেই পৃথিবীর শুরু থেকে কুরবানি আসছে, এটা আল্লাহ কোরআনে বলেছেন সূরা হজ আয়াত নাম্বার 34। কাবিল এবং হাবিলের কুরবানি আমরা আলোচনা শুনেছি, অনেকেই জানি, অনেকেই ভুলে গেছি। আমি সেই দিকে যাচ্ছি না, শুধুমাত্র একটা কথা সেখান থেকে নেওয়ার জন্য আমি আপনাকে ইশারা দিচ্ছি। কাবিল এবং হাবিল যখন কোরবানি প্রস্তুত করলেন আল্লাহর জন্য, হাবিলের কোরবানি কবুল হলো, আকাশ থেকে আগুন এসে পুড়িয়ে নিয়ে চলে গেল। আর কাবিলের কোরবানি যা দিয়েছিল সেখানেই থেকে গেল। তখনকার নিয়ম ছিল আকাশ থেকে আগুন এসে যেটা পুড়িয়ে দেবে সেটা কোরবানি কবুল হয়েছে, যেটা থেকে যাবে সেটা কবুল হয়নি। সেই নিয়ম যদি এখন পর্যন্ত গজদর পাড়ায় থাকতো তাহলে 100-এ 95টা লোক কুরবানি দেওয়ার সাহস পেত না। কিন্তু আল্লাহ আমাদের উপরে দয়া করেছে, সেই নিয়ম উঠিয়ে দিয়েছে। বুকে হাত দিয়ে বলেন, আপনি দিতে পারতেন? কেন? হারাম টাকা হলে কুরবানি কবুল হবে না, সুদের টাকা হলে কুরবানি কবুল হবে না। লোকের জমি জোরজবস্তি দখল করে নিয়ে খাচ্ছেন, তাতে ব্যবসা করছেন, ওই টাকা দিয়ে কুরবানি দিলে কুরবানি হবে না। লোকের টাকা মেরেছেন, সেই টাকা দিয়ে কুরবানি দিলে খুব কুরবানি হবে না। বিধবার ঘর পড়া টাকা এসছে, মেম্বার টাকা 20,000 নিয়েছেন, ওই টাকা দিয়ে কুরবানি কবুল হবে না। মানুষের অন্যায়ভাবে, অত্যাচারভাবে, অবৈধ পথে ইনকাম করে আপনি কোরবানি দিবেন, কোরবানি কবুল হবে না, এটা আমরা সবাই জানি।
বলেন, আপনি বুকে হাত দিয়ে বলেন যে আমার 100 ভাগ টাকা একবার খাঁটি, বলতে পারবেন আপনি? আপনি তো কোরবানির জন্য 35 কেজির ছাগল খুঁজে বেড়াচ্ছেন যে গ্রামের যাতে সবচাইতে টপ হয়, সবচাইতে বড় ছাগলটা যেন আমার হয়। টাকাটা আপনার আগে দেখেন, টাকাটা কোনখান থেকে এসেছে। আপনি যে আজ থেকে 20 বছর আগে, সেই লোকটা 10 বছর আগেই মারা গিয়েছে, জোর জবস্তি জমি বিক্রি করবেন, আপনি জোর জবস্তি তার কাছ থেকে জমি কিনে নিয়েছেন, 10 লক্ষ টাকার জমি 5 লাখ টাকা 2 লাখ টাকা দিয়ে তার কাছে সই করিয়ে নিয়েছেন। ওই জমি এখন আপনি করে কর্মে খাচ্ছেন, ওখানে ব্যবসা করছেন, ফসল লাগাচ্ছেন, ওই ফসল থেকে আপনি টাকা ইনকাম করছেন, ওই জমি থেকে আপনার যে ইনকাম এসছে, ওই ইনকামের টাকা দিয়ে যে ছাগল খুঁজে বেড়াচ্ছেন 35 কেজি, ওই ছাগল আল্লাহর কোনো কাজ আছে? বলেন, আপনাকে আমি বলছি, সেই ছাগলের আল্লাহর কোনো কাজ আছে? ওই টাকা আল্লাহর কাছে কবুল হবে না ওই কুরবানি, এটা আপনিও জানেন। কিন্তু আপনি দিবেন, দেন। আপনাকে আগে প্রথমে বলেছি আমি কুরবানি দিয়ে আপনাকে নিষেধ করতে আসছি না, আপনি দেন। কিন্তু হাবিলের কুরবানি কবুল হলো আর কাবিলের কুরবানি কবুল হলো না। কাবিলের বক্তব্য হলো যে হাবিল তোর কুরবানি কবুল হলো কেন? এখান থেকেই হিংসা শুরু হলো। তোর কুরবানি কবুল হলো মানে তোকে আমি দুনিয়ায় রাখবো না, কুরবানি তোর কবুল হবে মানে আর আমার হবে না মানে। হাবিল তখন বলেছিল, ভাই কাবিল, আল্লাহ কুরবানি আমার কবুল করেছে, আমার নিয়াত ঠিক আছে, আমি আল্লাহর রাস্তে কুরবানি দিয়েছি, তুমিও সেই রকম করো, তোমারও কুরবানি কবুল হবে। কাবিল বলছে তোর কোনো কথা শুনবো না, তোর কবুল হলো কেন, তোকে মারবো। এই যে হিংসা, আজও পৃথিবীতে এই মানুষ বসবাস করে। গ্রামে যদি কোনো মানুষ একটু ভালো চলাফেরা করে তাহলে তার পিছনে লেগে যায়, ও কোনখানে টাকা পায় রে, এত চলাফেরা স্ট্যান্ডার্ড, ও বাড়ি খালি দোতলা তিনতলা করছে, পিছনে লাগে না। আর বাড়ির পাশে দোতলা হচ্ছে তো আর ওই বেগনি ফুলা করে ভুলছে ও, ওরে আল্লাহ কোথায় টাকা পেয়েছে রে, টুকটুকি চালিয়ে শালা দোতলা বাড়ি। এই যে হিংসা কার? কাবিলের হিংসা আপনার ভিতরে ঢুকেছে। কাবিল সেদিন হাবিলের উপরে হিংসা করেছিল, ওই হিংসা আপনি এখন পোষণ করছেন। এরকম মানুষ গজদর পাড়ায় নেই, আলহামদুলিল্লাহ, না থাকুক এটাই আমি চাই। হিংসা আপনার ভিতরে থাকবে না। কাবিল কোরবানি দিয়েছিল, হাবিল কোরবানি দিয়েছিল আল্লাহর জন্য, খালেস অন্তরে, আল্লাহকে খুশি করার জন্য কোরবানি সে আল্লাহর নামে প্রস্তুত করেছিল। আপনি যদি আল্লাহকে খুশি করার জন্যই কোরবানি আপনার হয়ে থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আগে তুমি সালাত কায়েম করো, তারপরে কুরবানি দাও। আপনার গত জুমাতে আমি পাও ধরেছি যে আপনি নামাজ পড়েন, একটা মুসাল্লি বাড়েনি, একটা মুসাল্লি বাড়েনি।
রমজানের আগে আমার মশাল্লি অনেক বেশি ছিল, গর্ব করতাম যেখান সেখানে যে মশাল্লি দেখলে আমার মসজিদে যাও। আল্লাহর কসম করে বলছি, আমি বাড়ি গেলেও যে মসজিদে নামাজ পড়তে যাই সেখানে ফজরে এক কাতার দেড় কাতার হয়। ওখানে আমি বলেছি যে মসজিদে আমার ফজরের সময় দেখে আসেন যান, তিন কাতার 3.5 কাতার মশাল্লি হয়। রোজার আগেকার কথা এটা আমি বলেছি। আর যেমনই রোজা পার হলো, কি যে বুঝলে গজদর পাড়ার লোক এত বুদ্ধিমান এত চালাক, বলছে রমজান মাসে তো এত রোজার এত নামাজ পড়লো আর কি দরকার বে, চ ফের রমজান পর দেখা, রমজানে দেখা যায়। আপনি যদি আল্লাহকে কুরবানি কবুল করে দিতে চান তো শর্তই হলো আগে সালাত কায়েম করা। আমি কারো দুশ্মন নয়, আমি সবাইকে ভালোবাসি, আপনি রাগ করিয়েন না, কোরআনের কথা আপনাকে বলছি। 7 ভাগে যারা কুরবানি দিচ্ছেন দেন, 7 ভাগে কুরবানি দেওয়া চলবে না এটা কথা নয়। একটা ছাগল যদি আপনি কুরবানি দেন তাহলে আপনার গোটা পরিবারের তরফ থেকে কুরবানিটা কবুল হবে। ভালো করে শুনেন, একটা ছাগল কুরবানি দিলে পুরা পরিবারে যা আপনার সদস্য আছে সবারই তরফ থেকে কুরবানিটা কবুল হবে। কেউ যদি গরু ভাগে কুরবানি দেন তাহলে আপনার তরফ থেকে শুধু কুরবানি কবুল হবে, আপনার পরিবারের তরফ থেকে নয়। 7 জনের পক্ষ থেকে কুরবানি কবুল হবে, 7 পরিবারের পক্ষ থেকে গরুতে কুরবানি কবুল হবে না। এটা ভালো করে আপনি শুনেলেন, আর একবার বলছি, 7 জন মিলে আপনি যে ভাগ দিচ্ছেন ওই 7টা মাথারই কুরবানি কবুল হচ্ছে। সে হারাম টাকা থাকলে সেটা তো আলাদা কথা, আর 7 পরিবারের কুরবানি কবুল হবে না। আর যদি একটা ছাগল কিনে আপনি দেন তাহলে পুরা পরিবারের কবুল হয়ে যাবে। এবার অনেকেই বলছেন যে ছাগলের মাংস বাড়িতে কেউ খায় না। আচ্ছা, আপনি মাংস খাওয়ার লেগে কুরবানি দিচ্ছেন? এটা তো আল্লাহ আপনার উপরে দয়া করেছে, খাওয়ার অনুমতি দিয়েছে, এটা তো আল্লাহ রাস্তা আপনি দিয়েই দিয়েছেন। দেওয়ার পরে আল্লাহ দয়া করে আপনাকে দিয়েছে, তা আপনি কুরবানি খান না, সারা বছর আপনি মাংস খাচ্ছেন, এই গরিব মানুষকে বিলিয়ে দেন না আপনি? তার জন্য আপনি গরু খুঁজে বেড়াচ্ছেন 5,000 6,000 টাকায় যেন হয়। আপনার সামর্থ্য আছে, আপনি ভালো গরু একা দেন, অসুবিধা কি? আপনার সামর্থ্য আছে, ভালো ছাগল আপনি একা দেন, আপনার পুরা পরিবার থেকে কোরবানিটা কবুল হোক। আপনার স্ত্রী সারা জীবন খাটছে আপনার পরিবারে, আপনার সংসারে, তার নামে যদি আমি ওই টাকা দিয়েই যদি আমার কোরবানিটা পুরা পরিবারের হয়ে যায় তাহলে আমি গরুতে যাব কেন? যারা গরু দিচ্ছেন দেন, আমি নিষেধ করছি না, আমার যেটা বলার দায়িত্ব সেটা আমি বলে দিচ্ছি। যারা গরু দিচ্ছেন তাদেরকে আমি একটা কথা সচেতন করছি, বেনামাজির সাথে গরু কুরবানি ভাগ দিবেন না।
এবার যারা বেনামাজি তারা আমাকে বলবে যে ভালো বলবি, দেখেন বাইরে আজকে কি আলোচনা হয় বিকেলে গরু কিনতে যায়। আপনাকে আমি ভালোবাসি তার জন্য বলছি, বেনামাজির সাথে কোরবানির ভাগ দিবেন না। গজদর পাড়ায় যদি নামাজি না পান গাকুন্দা চলে যান, গাকুন্দায় না পান হাটগাছা যান। বেনামাজির সাথে আপনি কোরবানির ভাগ দিতে যাবেন না। আপনার টাকা হালাল, আপনি নামাজি লোক, কত কষ্ট করে আপনি কোরবানির জন্য আপনি পয়সা সারা বছরে আপনি জোগাড় করে, এরকম আছে মানুষ যে বছরের কোরবানির আসার সময় তো আমি 5,000 7,000 টাকা একসাথে জোগাড় করতে পারবো না। গরিব মানুষ সারা বছর 10, 20, 50 করে জমা রাখে। আপনি সারা বছর জমা রাখলেন, নামাজ পড়লেন, আপনার সব ঠিক আছে, একটা বেনামাজির সাথে গরুর কোরবানি আপনাকে দিতে হবে মানে কেন আপনি দেবেন? ও তো কোরআন হাদিস মোতাবেক মুসলিমই নয়, নামাজ নেই তো সে তো মুসলমানই নয়। এটা তো আমরা ডিক্লার বলছি, হাদিস বলছে, কোরআন বলছে, নামাজ না পড়লে সে মুসলিম নয়। তাহলে আপনি অমুসলিমের সঙ্গে কেন কোরবানি দিতে যাবেন? তাহলে হিন্দুদের সাথে আপনি কোরবানি দেন না, দিবেন না, খবরদার, আপনাকে নিষেধ করছি। ভাই বেনামাজি যারা রাগ করিয়েন না, আপনি আপনার যারা জড়ি আছে বেনামাজি তাদের সাথে আপনারা দেন। আপনারাকে বলিনি যে আপনারা কুরবানি দেন না, ওই বইলা চাকরি হারাতে আমি চাই না। আপনি যেগুলা বেনামাজি আছে তাদের সঙ্গে আপনি জোট বাঁধবেন যে ভাই তুইও তো নামাজ পড়িস না, আমিও পড়ি না, জাব্বার পড়ে না, সৈবুর পড়ে না, তাই আমরা সাতজন এক জায়গায়। যারা নামাজ পড়েন তারা ভাগ আলাদা করবেন। কোরবানি যদি আল্লাহর কাছে কবুল করাতে চান তাহলে কাবিল এবং হাবিলের কাছ থেকে কোরবানি আসছে, আমরা কোরআনের আয়াত থেকে বুঝতে পারছি। ইউসুফ আলাইহিস সালামের নাম আমরা শুনেছি, যিনি একজন নবী ছিলেন। ইউসুফ নামে একটা সূরাতে কোরআনের সূরাই এসেছে, মোটামুটি 4-5 পৃষ্ঠার একটা সূরা আছে। ইউসুফ আলাইহিস সালাম কোরবানি দিয়েছিলেন কিসের? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি প্রত্যেকটা জাতির জন্য কোরবানির নিয়ম চালু করে দিয়েছি, যাতে করে তারা রবকে অনুসরণ করতে পারে সেই জন্তুর উপরে যেগুলো তাদের উপরে হালাল করেছি। ইউসুফ আলাইহিস সালাম কোরবানি দিয়েছিলেন, তিনি চরিত্রের কোরবানি দিয়েছিলেন। জোলেখা যখন তার মহল্লায় ঢুকিয়ে সমস্ত দরজাকে বন্ধ করে দেওয়া হলো, তাফসিরে এসেছে 10টা দরজায় তালা মারা দেওয়া হয়েছিল। ইউসুফকে যখন ভিতরে ডাকা হলো, জোলেখার উদ্দেশ্য খারাপ ছিল যে ইউসুফের চরিত্র আমি হরণ করব, তার সঙ্গে আমি সহবাস করব এবং তার চরিত্র হরণ করব। যেহেতু ইউসুফ আলাইহিস সালাম দেখতে খুব সুন্দর ছিলেন, এই যখন জুলেখা তার প্রেমে পাগল হয়ে গেল যে তাকে আকর্ষণ হয়ে গেল, তাকে নিয়ে আসতে হবে। তাকে যখন নিয়ে আসার জন্য বলা হলো, একের পর এক গেটে ঢুকে ইউসুফ আলাইহিস সালাম একের পর এক গেট বন্ধ করে দেওয়া হয়। আস্তে আস্তে যখন মেন ঘরে এসেছে, তখন তার ইউসুফের জোলেখার ঘরে সেই মূর্তিগুলো রাখা ছিল। তারা তো মূর্তি পূজা করত, মূর্তিগুলো রাখা ছিল। তখন ওই জোলেখা মূর্তিগুলোকে মুখগুলোকে ঢেকে দিচ্ছে কাপড় দিয়ে। ইউসুফ বলছে, কি ব্যাপার, তুমি কাপড় দিয়ে মুখগুলো ঢেকে দিচ্ছ কেন?
তখন জুলেখা বলেছিল যে আমি তোমার সঙ্গে এখন যে কুকর্ম করতে চলেছি, তোমার সঙ্গে যে শারীরিক সম্পর্ক করতে চলেছি, এই দেবতাগুলো দেখছো, এগুলো আমরা পূজা করি, তাদেরকে মানি, অতএব তাদের চোখকে আমি ঢেকে দিচ্ছি, তাদের সামনে খারাপ কাজ করা যাবে না, তাদের জন্য, তাই তার জন্য আমি তাদের মুখগুলোকে, চোখগুলোকে ঢেকে দিচ্ছি। ইউসুফ আলাইহিস সালাম তখন বলেছিলেন, যিনি গোটা পৃথিবী দেখেন, কোনো জায়গায় যিনি বাদ রাখেন না, সমস্ত পৃথিবীর খবর রাখেন, সব কিছু দেখতে পান, তার চোখ কি করে ঢাকবে? ওই সময় ইউসুফ আলাইহিস সালামের সমস্ত দরজা বন্ধ করা আছে। বলুন, এখন কোন আল্লাহর বান্দা আছে যে একবারে খুব সুন্দরী একটা মেয়ে ঘরের ভিতরে আপনাকে ডেকেছে, পৃথিবীর কোনো মানুষ বুঝতে পারে না, জানতে পারে না ঘরে কি হচ্ছে, 10টা দরজা বন্ধ করা আছে। ওই সময় আপনি চরিত্রের পরীক্ষা দেবেন, চরিত্রের কুরবানি। এমন কোন যুবক আছে সেখানে দেওয়াটা কঠিন না সহজ? একবারে টাটকা যুবক, 25 বছরের যুবক, 22-18 বছরের যুবতীকে যদি ঘরে ভরে দেওয়া হয়, 10টা তালা মারা হয় 10টা গেটে, ওই জায়গাতে কেউ পরীক্ষা দিতে পারবে চরিত্র? এরকম ইমানদার কেউ আছে? ইউসুফ আলাইহিস সালাম যখন দেখলেন আমার অবস্থা খুব খারাপ, তখন আল্লাহর দিকে স্মরণ করে পিছন দিক থেকে যখন গেটের দিকে দরজা দৌড় মারলেন নিজেকে বাঁচার জন্য আল্লাহর ভয়ে, যে আমি যদি তোমার সঙ্গে কুকর্ম কাজ করি তাহলে আমার আল্লাহ তো আমাকে দেখতে পাচ্ছে, এই বিশ্বাস ইউসুফ আলাইহিস সালামের আছে অবশ্য, যেহেতু তিনি নবী। ওই আল্লাহর ভয়ে তিনি দৌড় মারলেন যখন, তখন অটোমেটিক দরজা খুলতে থাকলো, দরজা পার হতে থাকলো, দরজা খুলতে থাকলো। এই করতে করতে 10টা গেট অটোমেটিক আল্লাহর রহমতে খুলে গেল। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। খারাপ কাজ আপনি অনেক সময় মানুষ মনে করে, মৌলভী সাহেব সুদ ছাড়া তো চলাটা অসম্ভব হয়ে যাচ্ছে, পারছি না। আপনি চেষ্টা করেছেন? ওখানে যদি আমার আপনার মতন যুবক হতো তাহলে বলতাম যে 10টা দরজা মারা আছে, পালানো সম্ভব, যাক যা হয় হয়ে যাক, পরে আল্লাহর কাছে তওবা করে নেবো, এটাই বলতাম। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপরে ভরসা ছিল যে আল্লাহর দিকে যদি আমি ধাবিত হই অবশ্যই আল্লাহ আমার পথ খুলে দেবে। আপনি হারাম পথ থেকে হালাল পথে আপনি চেষ্টা করেন, হাজারো পথ আপনার জন্য আল্লাহ খুলে দেবে। তার বাস্তব প্রমাণ ইউসুফ আলাইহিস সালাম। না হলে 10টা দরজা কি করে খুলে যায়? 10টা দরজা খুলে তিনি সেদিন সেখান থেকে সেই কুকর্ম কাজ থেকে বেঁচে গিয়েছিলেন। তাহলে আমরা যারা অন্যায় পথে ইনকাম করছি তাদেরকে অনুরোধ করবো, আপনিও ঘুরে আসেন, হালাল পথে ইনকাম করার চেষ্টা করেন, আল্লাহ আপনার রাস্তা খুলে দেবে। তারপরে ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি আমরা ইতিহাস জানি। ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার পর থেকেই কোরবানির নিয়ম আমরা যেটা পেয়েছি যে ছাগল কোরবানি আমাদেরকে দিতে হবে। মা ছেলে কোরবানি ইব্রাহিম আলাইহিস সালাম দিয়েছিলেন ইউসুফ ইসমাইল আলাইহিস সালামকে, সেই থেকে আমাদের কোরবানি চলে আসছে। কোরবানির ছাগল আমরা কিনতে চলেছি, কোরবানি আমরা দেব। যারা ছাগল কিনেননি, যারা গরু কেনেননি, তাদেরকে আমি কয়েকটা মশলা আপনাকে বলি। যখন ছাগল আপনি কিনবেন তখন দেখবেন অবশ্যই যে ছাগলটা স্পষ্ট যেন কানা না হয়। অনেক সময় দেখা যায় ছাগল কিনা আসার পর মৌলভী সাহেবের ঘরে খালি ফতুয়ার বাহার দেখেন। মৌলভী সাহেব ছাগল কিনে নিয়ে এসেছে, কানটা কাটা দেখি। আপনি ছাগল কিনতে গেলেন, দেখলেন না মানে? ভালো করে শুনেন, যারা কিনেননি, যারা কিনেছেন তাদেরকেও বলছি, এই দোষগুলো যদি কোরবানির পশুর ভিতরে থাকে তাহলে কোরবানির পশু আপনাকে চেঞ্জ করতে হবে। স্পষ্ট কানা চোখ দেখে আপনি কিনবেন যে চোখটা ঠিক আছে না নেই। ছাগলকে হাঁটিয়ে দেখবেন যে ও ঠিক মতন হাঁটতে পারছে কি পারে না। স্পষ্ট খোড়া আপনি দেখতে পাবেন যে হাঁটতে পারে কি পারে না, সঠিকভাবে স্পষ্ট খোড়া যদি বুঝতে পারবেন সে ছাগলের কোরবানি হবে না, আপনি সেটা কিনবেন না, যেহেতু পয়সা দিয়ে আপনি কিনছেন। তারপরে রোগা যদি বুঝতে পারেন যে ছাগলটা কিংবা গরুটার ভিতরে কোনো রোগ আছে, জেনে শুনে আপনি ওই গরু ছাগল কিনতে যাবেন না, ভালো দেখে কিনবেন। আর 4 নম্বর হলো স্পষ্ট রোগা বোঝা যাচ্ছে যে মাংস নেই, হাড় দেখা যাচ্ছে, দাঁড়ি টিপছে তো খালি হাড়, ওই ছাগল আপনি মনে করছেন যে আমি সস্তায় পাচ্ছি, দিয়ে দিই আল্লাহর হস্তে। হ্যাঁ, যদি আপনার সামর্থ্য না থাকে, সস্তায় পাচ্ছেন যে ছাগলটা একবারে দুর্বল, তাহলে সস্তায় পাচ্ছি, আমার এইটুকুনি সামর্থ্য আছে, আপনি সেটা আলাদা কথা। কিন্তু আপনার সামর্থ্য আছে, অনেক মানুষের কোরবানির সামর্থ্য নেই, তারপরেও ধার করে কোরবানি দেয়। আবার অনেক মানুষের অনেক সামর্থ্য আছে, সে 50,000 টাকার গরু কিনে দিতে পারবে, কিন্তু খুঁজে বেড়ায় কাঞ্চুস, সে খুঁজে বেড়ায় যে 18,000 টাকার গরু কোনখানে আছে। দুটাই কিন্তু নিষেধ। যারা টাকাওয়ালা মানুষ তারা যতটা সামর্থ্য আপনি ভালো দেখে দেবেন, আর যারা একবারে অভাবী মানুষ আপনি মাস্টারি করে ওই ধার করে লোককে দেখানোর লেগে গরু ছাগল কিনতে যান না। এটা লোক দেখানো ইবাদত নয়, এটা আল্লাহর জন্য আমরা করতে চলেছি, এটা মাথায় রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানির যে গোশত এবং রক্ত, এটা আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় তাকওয়া। আপনার তাকওয়া এটা আল্লাহ দেখবে। অতএব আপনি টাকা নেই কুরবানি দেওয়ার কোনো দরকার নেই, আপনার টাকা আছে আপনি কুরবানি দেন, কিন্তু আপনাকে অনুরোধ করব হাবিলের মতন যদি কুরবানি আপনি কবুল করাতে চান, আপনার হালাল টাকাতে কুরবানি দেন। আর যদি মনে করেন যে আমি লোক দেখানো দিব, আমি হারাম হারাম বুঝি না, আপনি দেন, আপনার ব্যাপার, আমার কোনো যায় আসে না। আপনার রাগ হলে এটা আপনার ভুল। কেন আমাকে রেখেছেন শুধুমাত্র বলার জন্যই? সঠিক কথা বলবো, আপনার বিরুদ্ধে গেলে আমার কিছু করার নেই। আপনি যদি রাগ করেন তাহলে এটা কিন্তু আপনার ভুল। যদি খুতবার পরে কোনো সমালোচনা হয়, যদি ভুল হয়ে থাকে, আমি হাজারো দিন আপনাকে বলেছি, আমার ঘর আছে, আপনি বলবেন যে মৌলভী সাহেব এই কথাটা কোথা থেকে বললেন। আমি হাজারো দিন আপনাকে বলেছি, এখানে 15-20 মিনিট কথা বলার আগে আমাদেরকে যথারীতি স্টাডি করতে হয় ঘরে, যে হ্যাঁ ওই কথাটা কোনখান থেকে আমি বলছি, প্রত্যেকটা কথার দলিল আপনাকে দিয়েছি। তারপরেও যদি আপনার বুঝার সমস্যা হয় ঘরে যাবেন, কিন্তু কোনো রকমের সমালোচনা বাইরে করবেন না। আর কেউ যদি আপনার সামনে খুতবার ব্যাপারে কোনো রকমের সমালোচনা করে, তাহলে আপনি জানবেন যে সেই লোকটা দোষী। সেই লোকটা লোকের জমি দখল করে জোর জবরদস্তি খায়, তার লেগে ওর গায়ে লেগেছে আজকে। সেই লোকটা হারাম পথে ইনকাম করে, তাই ওর গায়ে লেগেছে। আমার বলার কি দরকার ছিল ভাই? আপনাকে আমি যে ভালোবাসি, আপনি যে আমাকে বেতন দেন, আমাকে খেতে দেন, তার জন্য আপনাকে আমি চাইছি জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আনার জন্য। হয়তো আপনাকে খুতবা এখন খারাপ লাগছে, কঠিন লাগছে, মৌলভী সাহেব আমাকেই পেলে, আমারই কথা উঠিয়ে এই কথা বললে, আপনাকে আমি চিনি, আমি জানি আপনি কোন পথে ইনকাম করেন। আমি তো ঘরেই থাকি, আর এখানে মাদ্রাসায় যাই, ঘরে এখানে ঘোরাঘুরি করি। আপনি রাতে দিনে কোনখানে কোথায় ইনকাম করেন আমি তো জানি না, কিন্তু কোরআন আমাকে জানিয়ে দিয়েছে এই পথে ইনকাম করলে জাহান্নামে যাবে, এই পথে ইনকাম করলে জান্নাতে যাবে। তাই আপনাকে আমি ভালোবেসে বলছি যে আপনি পথ আপনি অবলম্বন করেন, সঠিক পথ, যাতে করে আপনার ইনকামটা হারাম না হয়ে হালাল হয়। হালাল টাকার কুরবানি দেওয়ার জন্য আপনি প্রস্তুতি নেন। হারাম টাকা দিয়ে কুরবানি আপনি দিয়েন না, মাংস খাওয়া হবে, কুরবানি আল্লাহর কাছে কবুল হবে না। কুরবানি সম্পর্কে অনেক আলোচনা আছে। পশু কেনার জন্য যেহেতু এখন আপনি প্রস্তুত নিয়েছেন, তাই চারটা কথা আপনি স্মরণ রাখবেন যে পশু যখন কিনতে যাবেন স্পষ্ট যেন কানা না হয়, স্পষ্ট খোড়া না হয়, কোনো রোগ যেন না থাকে, আর মোটা তাজা যেন থাকে, এইটা আপনি হিসাব করে পশু কিনতে যাবেন আজ থেকে। যারা কিনেননি, যারা কিনেছেন, যদি এই রকম কোনো রকমের ত্রুটি থাকে আপনার পশুর মধ্যে, তা আপনি চেঞ্জ করে দেন। যাদের কোরবানি ছাগল আছে, কোরবানি ছাগল হঠাৎ মারা গেল, হঠাৎ মরে গেছে, কি হয়তো হঠাৎ শরীর খারাপ হয়ে গেল, হয় এরকম কোরবানির সময় বেশি হয়। আপনি কোরবানির নামে রেখে দিয়েছেন, আপনার যদি কাটার সময় হয়, কেটে আপনি মাংস বিলিয়ে দেন, ওটা বিক্রি করার কোনো যুক্তিই আসে না, যেহেতু ওটা আপনার কুরবানি আল্লাহর রাস্তে দিয়েছেন। এই সময়তে বেশি হয়, তার জন্য আপনাকে ফতোয়াটা বললাম। আর ওই মাংস বিলিয়ে দেন গরিব গারবা, যেহেতু ওদের হক। আর যদি কাটার কোনো রকমের ইচ্ছা না, সময় না হয়, সময় না পান, তাহলে সেটা মারা যাক, কিন্তু আপনার কোরবানি কবুল হয়ে যাবে, যেহেতু ওটা আল্লাহর হস্তে আপনি আগে থেকেই নিয়ত করে ছেড়ে দিয়েছেন। আর যারা কোরবানির ছাগল কিনে নিয়ে এসেছেন, তাদেরকে বলছি, এইরকম দোষ ত্রুটি যদি ছাগল আপনার ভিতরে থেকে থাকে, আপনি ছাগল আজকে ঘুরিয়ে দেন, আপনি গরু আজকে ঘুরিয়ে দেন, দিয়ে অন্য গরু আপনি, অন্য পশু আপনি ব্যবস্থা করেন। তার জন্য আপনাকে আমি কয়েকটি কথা মানে সচেতন করলাম, যেহেতু কোরবানির ছাগল গরু কেনার একটা সময় এসেছে, তাই এদিকে লক্ষ্য রেখে আপনারা কোরবানির ছাগল গরু কিনেন। কোরবানি সম্পর্কে আলোচনা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে চলবে, কয়েকটা জুমা আছে ইনশাআল্লাহ। কোরবানি কিভাবে করতে হবে, কোরবানির মাংস কাকে দিতে হবে, কে খেতে পাবে, কে পাবে না, এই সম্পর্কে অনেক আলোচনা ইনশাআল্লাহ সামনে আসবে। সময় শেষ হয়ে গিয়েছে, আল্লাহর কাছে শেষের সময় দোয়া করি, আল্লাহ যেন আমরা সঠিকভাবে হালাল পথে ইনকাম করে হালাল টাকা দিয়ে কোরবানি দিয়ে আল্লাহ তোমার কাছে যেন আমরা কোরবানি কবুল করাতে পারি, আল্লাহ তুমি তার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, অনেক পাপী তাপী বান্দা, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাইছি। আল্লাহ তুমি আমাদের যাবতীয় জীবনের গুনাহকে মাফ করে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করো, যারা কবরস্থ হয়ে গিয়েছে তাদের কবরকে নূরে মুনাওয়ার করে দাও। আল্লাহ, গ্রামে যদি কোনো বালা মুসিবত আসা থাকে, আল্লাহ
সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আউযু বিল্লাহি।